থাম্বনেল দেখে বুঝতেই পারছো কিসের ওপর হতে চলেছে আজকের ভিডিওটি। তোমাদের এই D. El. Ed এবং B. Ed সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর এই একটি ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হবে আশা করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কিসের ওপর তোমরা ভিডিও চাইছো, আর সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা তোমরা আইসিডিএস পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং ডিএল D. El. Ed সম্পর্কিত সমস্ত খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে, তাহলে সবার আগে ভিডিওগুলি তোমাদের ফোনে কিন্তু চলে আসবে। তো আর দেরি করব না, শুরু করব আজকের বিষয়টি। তোমরা দেখতেই পাচ্ছ যে B. Ed না D. El. Ed কোনটা করা সঠিক হবে এই বর্তমান পরিস্থিতিতে। তোমাদের অনেকের কাছেই প্রশ্ন যে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে, অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে B. Ed নাকি D. El. Ed কোনটা করা সবথেকে ভালো বা যথাযথ কোর্স হবে। যদি তোমরা এটা এক বছর আগেও যদি দেখতে দু হাজার তেইশে দাঁড়িয়ে, তাহলে কিন্তু এই B. Ed কোর্সটা করলেই তোমরা প্রাইমারি, তারপরে আপার প্রাইমারি, হাই স্কুল সমস্ত সেকশানের যে পরীক্ষাগুলি সেগুলো তোমরা দিতে পারছিলে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিন্তু সেটা হচ্ছে না। যারা প্রাইমারি পরীক্ষা দিচ্ছে, যেমন ওয়েস্ট বেঙ্গল টেট বা সি টেট, তাদের কিন্তু D. El. Ed কোর্সটা প্রয়োজন হচ্ছে। শুধুমাত্র B. Ed কোর্স দিয়ে কিন্তু প্রাইমারিতে বসা যাচ্ছে না। আবার শুধুমাত্র D. El. Ed course করেও কিন্তু তুমি হাই স্কুলের জন্য বা এসএসসি পরীক্ষা তোমরা কিন্তু দিতে পারছো না। তো দুটি কোর্সেরই দুই রকম ব্যবহার রয়েছে। যারা D. El. Ed করছো তারা প্রাইমারি পরীক্ষা দিতে পারছো এবং যারা B. Ed করছো তারা এসএসসি বা হাই স্কুলের এক্সামগুলো দিতে পারছো। তাই দুটিরই কার্যকর ভিন্ন। তাহলে তোমরা করবে কি, কোন কোর্সটা তোমরা করবে, D. El. Ed নাকি B. Ed? আমার মত অনুযায়ী তোমাদের কিন্তু বিএডের থেকে D. El. Ed করাটাই বেশি প্রয়োজনীয় এখনকার দিনে। কেন?
B. Ed তোমরা কিন্তু শুধুমাত্র এসএসসি পরীক্ষায় দিবে। এসএসসি পরীক্ষা দীর্ঘদিন হয়নি, কোনো রকম নিয়োগ নেই। কবে এর নিয়োগ হবে, কবে আপার প্রাইমারি নিয়োগ হবে সে বিষয়ে কিন্তু কোনো গ্যারেন্টি আমরা দিতে পারি না। D. El. Ed করাটা কি ঠিক হবে? দেখো, পরীক্ষা, চাকরি এগুলো খুব সবটা আমাদের হাতের মধ্যে নেই। কখন কোনটা কি করবে সেটা গভর্নমেন্ট যতক্ষণ না বলছে ততক্ষণ কিন্তু কিছু বলাই যায় না। তবুও এসএসসির থেকে প্রাইমারি টেট কিন্তু প্রতি বছর পরীক্ষা নেওয়ার একটা প্রসেসের মধ্যে রেখেছে গভর্নমেন্ট। তারপরে সেন্ট্রালের যে প্রাইমারি টেটগুলো হয় সেগুলো রয়েছে এবং ডাব্লিউবি টেটেও কিন্তু পরীক্ষা হচ্ছে। তাই আমার মত অনুযায়ী তোমাদের প্রথমত D. El. Ed কোর্সটা করে নেওয়াই উচিত। B. Ed কি করবে না? অবশ্যই করবে। আগে D. El. Ed করে নাও, তারপরে B. Ed করো। ডিএলএডটা তোমরা এইচএস পরীক্ষা দেওয়ার পরেই করতে পারছো, তো তোমাদের কাছে কিন্তু এই অধিকারটা আগেই আসছে পরীক্ষা দেবার সিটেটের বা ওয়েস্ট বেঙ্গল টেটের। কিন্তু বিএডের ক্ষেত্রে কি হচ্ছে, তোমরা গ্র্যাজুয়েশন না হলে কিন্তু বিএডের পরীক্ষা দিতে পারছ, বিএডে ফর্ম ফিল আপ করতে পারছো না, বিএডের কোর্সে ভর্তি হতে পারছো না। তাহলে কি হচ্ছে, এইচএস দেবে, তারপরে তিন বছর গ্র্যাজুয়েশন করবে, তারপর দু বছর বিএড কোর্স। তার থেকে তুলনামূলকভাবে D. El. Ed কোর্সটা করাই ভালো। তোমরা এইচএস দেওয়ার পরেই D. El. Ed কোর্সটা করে নিচ্ছ, করার পরে যে পরীক্ষাগুলি বর্তমানে হচ্ছে এবং হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো তোমরা দিতে পারছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।